একটা সময়ও আমি এই ভাইয়ের মতন একজন নতুন ডিজাইনার ছিলাম। ধীরে ধীরে শিখতে শিখতে, অল্প অল্প করে শিখতে শিখতে আমি আজকে একজন ডিজাইনার হলাম। এই ভাইও একজন নতুন ডিজাইনার। ধীরে ধীরে একটু একটু করে শিখতে শিখতে একদিন বড় একজন ডিজাইনার হবে। এখন এ ভাই বাংলা টাইপ, ইংলিশ টাইপ অনেক টুলসের সে শিখা হয়েছে। এখন আজকে দেখি কি, এটা হলো একটা লোগো। যেমন একটা লোগো, এটা হলো এটা হলো ডুপ্লিকেট, এটা অরিজিনাল উনি করছে। যেমন এই লোগোটা উনি পাত করছে, এই যে পাত করছে এই লোগোটারে, এই দেখেন। যে আস্তে আস্তে শিখতে হবে, যে পারবো না এই কথা, এই কথাটা বলিও না একবার, কিন্তু আপনি যখন ট্রাই করবেন, শিখার জন্য চেষ্টা করবেন, একদিন সাকসেস হবেন। তো উনি আস্তে আস্তে চেষ্টা করতেছে, একদিন ইনশাল্লাহ সফল হবে। কি ভাই, ওনার ভিতরে ওরকম প্রতিভা কাজ করতেছেন যে আমি আমার আমি শিখতে হবে নাকি শিখতে হবে। এই জন্য আপনি কাজ করুন অথবা নাই করুন, কিন্তু আপনি আগে নিজে শিখেন। শিখার পরে যে কোনো জিনিস আপনি শিখে রাখেন, একটা সময় আপনার কাজে লাগবে। এই জন্য।